বিসমিল্লাহির রহমানির রাহিম। বন্ধুগণ, ইসলামের দৃষ্টিতে গ্রাম পর্যায়ে বিচার ব্যবস্থা কিভাবে করতে হবে, পবিত্র আল কোরআনে আল্লাহ তার কথা তিনি বলে দিয়েছেন। চলুন দেখে নেই। আল্লাহ বলেন, তোমরা কামনা করো পার্থিব সম্পদ, আল্লাহ চায় পরলোকের কল্যাণ। বন্ধুগণ, এই স্বাভাবিক কথার মধ্যে রয়েছে সমাজ পর্যায়ে যারা মাতব্বারি করেন, গ্রামের প্রধান, এই সমাজ, এই জাতি চায় ক্ষণিকের জন্য লাভবান হতে, আর এই ক্ষণিকের লাভবানের জন্য কিছু মাতব্বার প্রধান ব্যক্তিরা ঘুষ খেয়ে থাকেন। কিছু নগদ টাকা ঘুষ খেয়ে বৈধ জিনিস অবৈধ করে দিবে, কিছু সৎ মানুষকে ঠকিয়ে সান্ত্বনা দিবে। এখান থেকেই সমাজের দুর্নীতি শুরু। তাহাদের চাওয়া, তাহাদের পাওয়া, তাহাদের কামনা বাসনা আল্লাহর কাছে পছন্দনীয় নয়। আমি আবারও বলছি, ঘুষখোর ব্যক্তিদের চাওয়া পাওয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ চান পরলোকের কল্যাণ। বন্ধুগণ, পরলোকের কল্যাণ অর্থ এই নয় যে মৃত্যুর পর মানুষ সুখে ও শান্তিতে থাকুক বা মৃত্যুর পর শান্তি উপভোগ করুক। পরলোকের কল্যাণ অর্থ ভবিষ্যতে যারা পৃথিবীতে বসবাস করবে, আমাদের ছেলে আমাদের মেয়েকে বোঝানো হয়েছে, বোঝানো হয়েছে তাহাদের কথা, অর্থাৎ তরুণ প্রজন্ম যেন সুখে ও শান্তিতে পৃথিবীতে বসবাস করতে পারেন। অর্থ আমাদের সন্তানেরা এই দুনিয়াতেই বা এই পৃথিবীতে সুখে ও শান্তিতে বসবাস করতে পারেন, তাহাদের যেন ঘুষখোর ব্যক্তির ধারায় কোনো সমস্যা না হয়, তারা যেন দীর্ঘমেয়াদী শান্তির জীবন লাভ করতে পারেন। এই পরিকল্পনা ভবিষ্যৎ তরুণ প্রজন্মদের জন্য সুন্দর দেশ উপহার দিবার জন্য আল্লাহ হুকুম দিয়েছেন। যারা দুনিয়ার জগতে সামান্য কিছু অর্থের আশায় যে সকল মাতব্বার ঘুষ খেয়ে দুর্নীতি করেন, তাহাদের জন্য এই দুনিয়াতেই অনেক শাস্তি রয়েছে। অনেক মাতব্বারের ছেলে হয় চোর, লুচ্চা, বদমাইশ, হিরোইনখোর, গাঁজাখোর, এছাড়াও ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে দিশেহারা হয়ে পথে পথে ঘুরছে ইত্যাদিভাবে অপমানিত হচ্ছে। এই সকল ইতিহাস নিজ চোখে দেখার পরেও যারা শুধরায় না, তাহাদের মৃত্যুর পর জান্নাত নয়, জাহান্নাম হবে আসল ঠিকানা। বন্ধুগণ, যারা জ্ঞান ও ক্ষমতা থাকার পরেও ওই সকল ঘুষখোর মাতব্বর প্রধান ব্যক্তিদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে না, তেনারাও সমান অপরাধী। কিন্তু এই দুনিয়াতে যারা মানুষের জন্য শান্তি প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে না, শুধু নিজের জন্য খাই খাই করেন, তেনারা যতই ভালো কাজ করুক না কেন, তাহাদের ইবাদত আল্লাহর কাছে পৌঁছাবে না। কারণ নিজে ভালো থাকার জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন, আর অপরকে ভালো রাখাটাই হলো আল্লাহর ইবাদতের মধ্যে গণ্য করা হয়েছে। সেই জন্য সূরা আনফালে বলা হয়েছে, তোমরা কামনা করো পার্থিব সম্পদ এবং আল্লাহ চান পরলোকের কল্যাণ। পরলোকের কল্যাণ অর্থ দাঁড়ায় যারা ভবিষ্যতের জন্য সঠিক সমাজ বিচার ব্যবস্থা করে যাবে, তাহাদের এই দুনিয়াতেই যেমন কল্যাণ হবে, মৃত্যুর পরেও রুহের কল্যাণ হবে। ইহাই পরলোকের কল্যাণ। আশা করি বিষয়টি সবাইকে বোঝাতে পেরেছি। সবাইকে শুভ কামনা জানিয়ে আজ এখানেই বিদায়। ইয়া গাউসুল আজম, ইয়া গাউস পাক।